আমি আবারও চলে আসলাম সেই বিরুলিয়া ব্রিজ। আজকে আসলাম, বউ নিয়ে ঘুরতে আসলাম, বাইক নিয়ে আসলো, বাইক নিয়ে আসলো, বাইক দিয়ে আসলো, সকলকে নিয়ে। অনেক সুন্দর। দেখছেন, কে কোথায় থেকে Netrokonar Habul ব্রিজ ভিডিও দেখবেন কমেন্ট করবেন তো অবশ্যই। তো এরকম আজকে দেখতেছি কিরকম কো কেমন এনজয় হইতেছে। আমরা সকলে আছি, দেখছেন
মাদার অনেক বাতাস,
অনেক বাতাস, অনেক সুন্দর জায়গায় চলে আসলাম সেই বিরুলিয়া ব্রিজ। সকলে আসলাম একটু ঘোরার জন্য। ঈদের দেশ দেশে চলে গেছে তো এত আনন্দ, তো তোমরা দেশে গেছো আনন্দ করতে লাগে। দেখছো আমরা কত আনন্দ করছি বিরুলিয়া ব্রিজের নাইসা। হ্যাঁ, ওরা সবাই চলে গেছিল দেশে, আবার দেশেতে ঘুরে ঘুরে আসে ঈদ ঈদে আনন্দটা করিয়া মানে আবার নতুন আনন্দ দেওয়ার জন্য বিরুলিয়া ব্রিজ নিয়ে আসলাম। ঠিক না? ঠিক না শিমু? অনেক সুন্দর জায়গা, অনেক বাতাস, অনেক আরাম।
অনেক বাতাস।
তারপরে চটপটি দোকান না, ওই যে ওই মাথায় হলো চটপটি, চটপটি খাইতে হবে অবশ্যই, চটপটি খাবো। হ্যাঁ,
কি লাগছে, ভাত খেয়ে আইছি, তুমি তো না কইছো চটপটি খাওয়া,
ওই খিদা লাগছে, দুজনে না একসাথে বইয়ে খাইলাম।
তুমি না আমারে কইছো চটপটি খাওয়া বাইরে লেগে না খাইতে।
চটপটি তো দোকানে যাইলো, চটপটি দোকানে না গিয়ে পরে তুমি খাইতে পারবা কো? চটপটি তো অবশ্যই খাই।
আজকে আজকে না
ওই নারকেল বাগানে, হ্যাঁ নারকেল বাগানে যাইবা, নারকেল বাগানে যাইবা। অনেক সুন্দর একটি জায়গা, হ্যাঁ ঘুরতে নিয়ে আসলাম। কত সুন্দর আরাম, বাতাস টাতাস যা আছে সকল কিছু।
এখন আমারে নিয়ে আইছো, ঈদের সময় করে নিয়ে আইসলাম,
ঈদে তো আমি একা একা আইছি, তুমি আমার ভিডিওগুলো দেখো না, আমি একা একা আইছি, তোমরা সব চলে গেছো দেশে, আমি একলা কি করবো কো?
অন্য জোরে তো সাইডেও দাঁড়া ওরাই রাখলাম
না না, আমি এইগুলো আবার পছন্দ করি না। Netrokonar Habul মানুষ যখন পূজা আইব তখন হইব তার সাথে ভিডিও আর এক পর্যন্ত না।
তারা দেওয়া।
ও কি সুন্দর দেখছো।